এটা হচ্ছে তরণীপুর ঘাট। দেখুন, এই দিকটাতে জলঙ্গি নদী বয়ে গেছে, ওদিকে গিয়ে ভাগীরথীতে গিয়ে মিশেছে। এখানে মায়াপুর, ওপারটা হচ্ছে মায়াপুর, এপারটা হচ্ছে তরণীপুর। তো এখানে নৌকায় এরকমভাবে বহুদিন ধরেই মানুষ পারাপার হয়। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে এই নৌকার মধ্যেই গাড়ি, টোটো, প্রাইভেট চার চাকা গাড়ি, মানুষ সব কিছু একসঙ্গেই পার হয়। যাই হোক, আগেও একবার ভিডিও বানিয়েছিলাম দেখানোর জন্য, যে তখন ভিডিওটা আমি পোস্টও করেছিলাম, অনেকেই দেখেছেন। তো এইভাবে প্রত্যেক দিন যাতায়াত করে মানুষের জীবন ঝুঁকি নিয়ে। তো প্রসাশন এখানে তো নিশ্চয়ই পঞ্চায়েত প্রধান বা তারা সবাই রয়েছে, তাদের কোনো দৃষ্টি হয় না কেন আমি জানি না। তো এইভাবেই ঝুঁকির পারাপার আর কতদিন চলবে? যাই হোক, আপনারা যত খুশি এটাকে শেয়ার করুন। এই দেখুন, এর মধ্যে একটা চার চাকা গাড়ি, একটা কমার্শিয়াল গাড়ি, বাইক, এই যে বাচ্চা, মহিলা তারা রয়েছে। একটা ঝুঁকির পারাপার প্রত্যেক দিন এরকমভাবেই চলাচল করছে। জানি না আর কতদিন চলবে। যদি প্রশাসনের দৃষ্টি নিক্ষেপ করা যায় আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা একটু প্রচার করুন। এটা হচ্ছে তরণীপুর ঘাট, এপারটা হচ্ছে তরণীপুর, ওপারটা হচ্ছে মায়াপুর। যাই হোক, আপনারা একটুখানি শেয়ার করুন ভিডিওটি। এই দেখুন, এভাবে নামছে এই গাড়িটা, এই যে চার চাকা গাড়ি, ওখানে কমার্শিয়াল গাড়ি রয়েছে নৌকার ওপর। এটা কিন্তু কোনো জেটি নয়।